নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের হচ্ছে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি কোনোদিন করি না, আজকের করার কারণ হলো বিকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আছি অফিসে, অফিসটা দেখালাম। ওইদিকের ঘরটা যদি অন্ধকার, বন্ধ আছে, লাইটটা জ্বালতে হবে। আর এইদিকে দেখো আমি অফিসে আছি, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু খুব গরম পড়েছিল। ওই গরমের মধ্যে এই শান্তির বৃষ্টিটা খুব মানে শান্তি দিল, যার জন্য আমি ভাবলাম একটু ভিডিও করেই নিই আজকে। তাহলে আমি সাধারণত অফিস থেকে কোনো দিন ভিডিও করি না, খুব ভুল ভবিষ্যৎ করি। আগেরবারেও বৃষ্টির দিনে করেছিলাম, আজকেরও বৃষ্টির দিনে করছি। তো আকাশটা দেখো পুরো কালো হয়ে আছে, এই সময় বৃষ্টিটা থেমে গেছে। আমি ভাবছিলাম এই সময় যদি ছুটি হয়ে যেত ভালো হতো, কেননা তাহলে ভিজতে হতো না। বলতে বলতে আমার ছুটির টাইম হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি অফিস থাকতে। আর এখানটায় দেখো জলটা ছিটে ঠিকরে পুরো গায়ে করে দিচ্ছে, এত সব যাচ্ছে বাইকওয়ালারা। তারপরে আমি দেখাচ্ছি গরুগুলো বেচারাগুলো ভিজেছে গো, দেখো এত বৃষ্টিতে ওদেরকে আর কেউ তোলেনি। তো যাই হোক, তারপরে বাসে উঠে পড়লাম। বাসে একটু সিট পাইনি, কেননা বাসে প্রচুর ভিড় ছিল, প্রচুর না কমই ভিড় ছিল, কিন্তু সিট পাইনি। তো বাস থেকে নেমে তারপর সাইকেল আনতে চলে গেলাম। সাইকেল আনতে গিয়ে দেখলাম যেখানটা সাইকেল রাখি সেখানে না আমি সাইকেলটাকে ধারে রেখেছিলাম, আর আমার সাইকেলটাকে সাইডে করে দিয়ে সাইকেলটাকে পুরো ভিজিয়েছে, কিন্তু ভিজতো না সাইকেলটা যদি আমি যেখানটা রেখেছিলাম সেখানে থাকতো। তারপরে এখানে সাইকেল চালাতে চালাতে চলে যাচ্ছি আমি বাড়ির দিকে। তো মেন রোড থেকে উঠে একটু গলিগালাতে উঠে ভাবলাম ভিডিও করি। দেখো আমি পুরো গরমে ঘেমে চান হয়ে গেছি, কেননা আজকে ছিল প্রচণ্ড গরম, বৃষ্টিটা হয়েছিল একটু শান্তি যদিও হয়েছে, কিন্তু তাহলে আবারও গরম শুরু হয়ে গেছে। কিন্তু কিছুক্ষণ একটু শান্তি ছিল, তারপরে এখন কি হয়েছে প্রচণ্ড আবার গরম লাগছে। তারপর আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখলাম ননদ এসছে, ননদের ছেলে এসছে। আর ওরা কি করছে, মেয়ে একটা কি করছে, ওর প্রজেক্ট করে দিচ্ছে ননদের ছেলে। স্কুলের প্রজেক্ট ছিল, তোর পিসি বলেছে করে দিতে, তো ও করে দিচ্ছে। প্রজেক্টটা করতে হবে ঢ্যাঁড়স দিয়ে আর পেঁয়াজ দিয়ে। কেন বলছি সবটাই তোমাদের দেখাবো, চলো ভিডিওটা দেখো তোমরা। এখানে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর এইদিকে দেখো একটা পেঁয়াজ আছে। পেঁয়াজটা কাটিয়ে নেওয়ার কারণ হচ্ছে মানে পেঁয়াজটা দিয়ে ফুল বানাতে হবে, ঢ্যাঁড়সটা দিয়ে মানে রঙে চুবিয়ে চুবিয়ে কি একটা ডিজাইন করতে হবে। দেখো আমার মেয়ে করেছে, ঢ্যাঁড়সটা কেটে নিয়ে দানা বের করে রঙে চুবিয়ে চুবিয়ে আর ওই ডিজাইনটা করেছে। খুবই সহজ করা, কিন্তু এটা বাচ্চাদের প্রজেক্ট তো, বাচ্চাদের জিনিসগুলো কি হয় বাচ্চাদের দিয়ে করালেই ভালো হয়, কিন্তু ও যদিও পুরো পারফেক্ট পারবে না, তো ওই জন্য মেয়েকে দিয়েছে করতে। আর এখানে দেখো মানে যে টপটা আছে টপটার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তার তারপরে মেয়ে ডালপালাটা করে দিচ্ছে সবুজ রং দিয়ে। তারপরে করবে হলো পেঁয়াজটা, দেখো অর্ধেক কেটে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে করবে হলো ফুলগুলো। ফুলগুলো হাতেও করা যেত, কিন্তু যদিও পেঁয়াজ দিয়ে দেখিয়েছে তো পেঁয়াজ দিয়েই করছে। পেঁয়াজটা হলো হাফ কেটে নিয়েছে আর কিছুটা রেখে দিয়েছে। আবার দুরকমভাবে করতে হবে, একরকমভাবে না। পেঁয়াজটা কেটে যে কীভাবে করতে হবে সেটা আমি ভিডিওতে একটু দেখাচ্ছি, কেননা যেটা ফোন দেখে করেছি এই ইউটিউবে দেখে। তো আমার মেয়েকে বললাম মানা পেঁয়াজটা দিয়ে আগে দেখে নে কিরম করতে হবে, তো ও বললো ঠিক আছে।
এখানে দেখো আমার ননদ ফোনটা ধরেছে, এটা ওর ফোনে চালিয়েছে, কিভাবে করতে হবে পুরো দেখাচ্ছে। পেঁয়াজটাকে নিয়ে আধখানা কেটে রং লাগিয়ে তারপরে এ দেখো চেপে চেপে পুরো দিচ্ছে, চেপে চেপে দিয়ে দিয়ে ফুলটা বানাচ্ছে। আমাদের সময় কিন্তু রংটা এত সুন্দরভাবে লাগছিল না। আমি পুরোটাই দেখাচ্ছি তোমাদের কিভাবে ওরা ফোনে করেছে আর কিভাবে আমরা করছি। অনেকটা জিনিসগুলোর তফাৎ থাকে, কিন্তু যতই বলো ইউটিউবে দেখে চেষ্টা করলেও পারফেক্ট পুরোপুরি আসে না যেরকম আমরা চাই। তো চলো আমরা চেষ্টা করি অন্তত কিভাবে করব। অনেকটাই দেখলাম, একটু দেখে নিলাম দুরকমভাবে, মানে আধখানা করে করা আর একটু অন্যরকমভাবে করে, দুরকম আমি দেখে নিলাম। দেখে নিয়ে এবার ট্রাই করব। এবার আমাদের মানে খাতার পেজে ট্রাই করব। তো চলো। তারপরে দেখো ওরা কিন্তু আবার স্কেচ কালি দিয়ে, সাদা কালি দিয়ে, কালো কালি দিয়ে আবার সেইগুলোর ওপর ডিজাইন করছে, মানে দাগ দিয়ে দিচ্ছে। আর এখানে আমার মেয়ে তৈরি হয়ে গেছে ওই পেঁয়াজ কেটে রং দিয়ে করার জন্য, কেননা দেখি কতটা পারফেক্টভাবে হয়। চলো তোমাদের সাথে দেখাই। দেখো এখানে যে রংটা দিয়ে বসাচ্ছে চেপে, দেখি কীরকম হয়। ভালো করে চাপতে বলছি যে মানে ভালো করে চাপ। দেখেছো চাপতে হলে কী হবে, পেঁয়াজে না রস যতই থাকুক রঙটা যখন দিচ্ছে না তখন টেনে নিচ্ছে। আর আমার ননদের ছেলে হেসেই যাচ্ছে, ও ভাবছে যে কী না কী। আমি বলছি তোর জিনিস দিদি ভাই বানিয়ে দিচ্ছে, তুই আবার হাসছিস। তো যাই হোক চেষ্টা করছি। আমি বললাম মানে ওরকম করে হবে না, ছেড়ে দে। ও দুবার করে রঙে চুবিয়ে দিল, হলো না, তো ছেড়ে দে, তুই তুলি দিয়ে ডিজাইন করে বলিয়ে দে। মানে পেঁয়াজটার আকারটা তো এসে গেছে, ছাপটা তো এসে গেছে, তুই ওতে পুরো রং করে দে। এখানে দেখো ও ঝাপ করে জিনিসগুলো করছে, ঝপঝপ করে করে নিচ্ছে, মানে সবকটা ফুল ওরমভাবে তাড়াতাড়ি করে রং করে যেরম পারছে সেরমই করে নিচ্ছে। কারণ আমি আর বলিনি, ওকেই দেখিয়ে দিচ্ছে একটু একটু করে, ও নিজে থেকেই করে নিচ্ছে। তো কাজটা যতটা পারবে ততটা তাড়াতাড়ি করে কমপ্লিট করছে। আর এইদিকে আমার ননদের ছেলে বসে বসে ও খালি বলছে এটা এই দিদি এটার পর এটা হবে, এটার পর ওটা হবে, ওটার পর সেটা হবে। তাই আমি বলছি এই জ্ঞান দিস না বসে বসে, দিদি বানাচ্ছে তুমি মানে দেখাচ্ছ। তো আস্তে আস্তে সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখতে দেখতে ফুলগুলো সব কমপ্লিট হয়ে গেছে। ফুলগুলো কমপ্লিট করে নিয়ে আর এখানে দেখো ও মানে কী বলবো আমানস কিনে এনেছে। এগুলো বা ছোটোবেলায় আমরা এরকম করে খেতাম। তো মেয়ে বললো একটুখানি খেতে খেতে করবো, একটু ব্রেক নিয়ে নিয়েছিল, তো খেতে খেতে এগুলো করছে। তারপরে যেই ওইটা শুকিয়ে গেছিলো, রঙটা একটু শুকোতনো হতে দিয়েছিলো, রঙটা শুকিয়ে যাওয়ার পর তারপর ফুলের মধ্যে যেই ডিজাইনটা আছে সেই ডিজাইনটা করবে। মানে যেটা সাদা রঙ দিয়ে করছিলো না, ও সেটা কালো রঙ দিয়ে করবে। সেটা উচ্ছে নিয়ে এসেছিলো পাতা বানাবে বলে, আমি বললাম ওটা দিয়ে হবে না। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ হচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা ইউটিউব দিয়ে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো ফলো দিয়ে দেবে।